শিউরে ওঠে তার সর্বাঙ্গ। প্রবীর নাম হলো কি হয়, বড় ভীতু প্রকৃতির ছেলে। একলা রাত্রে বাথরুমে যেতে গেলেও মাকে সে ডাকে। কোন রকমের শাড়িটা গায়ে জড়াতে জড়াতে পটপট করে দালানো সিঁড়ির সুইচগুলো টিপতে টিপতে নিচে নেমে এলেন তিনি। কিন্তু সেখানে সে সদর দরজাটা খোলা হা হা করতে করতে দেখে ভয় যেন হাত পা তার হিম হয়ে যায়।
লক্ষণ, এই লক্ষণ!
বলে চাকরের দরজায় ছুটতে গিয়ে ধাক্কা দিয়ে থাকেন।
কি কি কর্তামা?
বলে সে একেবারে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো।
দেখ তো লক্ষণ, দাদাবাবু এই রাত্রে কোথায় বেরিয়ে গেল? ওপরে নেই, বাথরুমে নেই, আমি তন্ন তন্ন করে সব খুঁজে দেখেছি। নিচের দরজা খোলা দেখে আমার বুকের ভেতরটা থরথর করে কাঁপছে ভয়ে। নিশ্চয়ই সে রাস্তায় বেরিয়ে গেছে।
সে কি?
বলেই সঙ্গে সঙ্গে লক্ষণ ছুটে রাস্তায় বেরিয়ে গেল। সাদার্ন এভিনিউ দীর্ঘ পথটা শূন্য, জনহীন, শুধু নিয়নবাতির আলোয় জ্যোৎস্না রাতের মতো চারদিক ঝলমল করছে। সদর থেকে রাস্তায় নেমেই লক্ষণ দ্বিধায় পড়ে যায়, কোন দিকে যাবে, সামনের লেকের দিকে না বাঁয়ে গোল পার্কের দিকে অথবা ডান হাতে রবীন্দ্র স্টেডিয়ামের দিকে। হতভম্বের মতো এদিক ওদিক তাকিয়ে কোথাও কোনো মানুষের চিহ্ন দেখতে না পেয়ে শেষে লেকের দিকেই ছুটল লক্ষণ। ও পল্লী গ্রামের মানুষ, অনেক রকম দৈত্য দানব ভূত প্রেতের কাহিনী ওর শোনা, ও জানা ছিল। নিশির ডাকের কথাও জানে এবং বিশ্বাস করে। দৈত্য দানবরা নিশুতি রাতে নাকি ওদের গায়ে এমনি করেই মানুষকে ঘর থেকে টেনে বার করে নিয়ে যায়, তারপর কাউকে গাছের উপর তুলে সেখান থেকে ফেলে মারে, কাউকে বা পুষ্করিণী জলাশয়ে চুবিয়ে মারে। লক্ষণের দৃঢ় বিশ্বাস তেমন কিছুই একটা হয়তো হয়েছে, নইলে দাদাবাবু যা ভীতু, একা এই গভীর রাত্রে এইভাবে কখনোই রাস্তায় বেরিয়ে আসতে পারে না। খানিকটা ছুটে গিয়ে সে একবার থমকে দাঁড়ালো, তারপর
দাদাবাবু, দাদাবাবু, ও দাদাবাবু
বলে চেঁচিয়ে ডাকলো, কিন্তু কোথাও কোনো সাড়া পাওয়া গেল না। এবং সাড়া না পেয়ে আবার তেমন লেকের দিকে সুইমিং এর পুরো কাছাকাছি আসতে সে চমকে উঠল।
ওই তো দূরে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিকই তো, ওই তো দাদাবাবু।
মোহাচ্ছন্নের মতো যেন এগিয়ে চলেছে পা পা করে। তাহলে তার অনুমানই ঠিক, দাদাবাবু বলে সে যে চিৎকার করছে কিছুই যেন তার কানে যাচ্ছে না, কিসের একটা ঘোরে যেন ডুবে আছে। প্রবীর তখনও তেমনি চলেছে, সত্যি কিছুই সে শুনতে পায়নি। একেবারে জলের ধারে তখন গিয়ে পড়েছিল প্রবীর। তাই ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে একেবারে পেছন থেকে তাকে জাপটে ধরলো লক্ষণ। তার পা দুটো এগুলোই একবারে জলের মধ্যে পড়ে যেত
কে?
বলে শিউরে উঠল বটে প্রবীর, কিন্তু তখনও তার আচ্ছন্ন ভাবটা কাটেনি, তেমনি রয়েছে।
আমি লক্ষণ দাদাবাবু, আপনি এখানে কি করে এলেন?
ভয়ার্ত স্বরে সে প্রশ্ন করলে।
কোথায় গেল সে?
চোখে মুখে তখন তেমনি মোহাচ্ছন্ন ভাব।
কে দাদাবাবু?
ওই যে কালো শাড়ি পরা সেই মেয়েটা, যার মাথায় ঘুমটা, শুধু মুখের একটুখানি দেখা যায়। ধবধবে সুন্দর হাত দিয়ে সে আমায় হাতছানি দিয়ে ডেকে এনেছে। কোথায় গেল সে?
বলতে বলতে ছোট ছেলের মতো তার গলা দিয়ে যেন কান্নার স্বর বেরিয়ে এলো। ওর হাত দুটো এবার দু হাত দিয়ে চেপে ধরে বেশ কতকবার ঝাঁকানি দিল লক্ষণ। তারপর এক আঁজলা জল খপ করে লেক থেকে তুলে নিয়ে ওর মুখের উপর ঝাপটা মারল। সঙ্গে সঙ্গে সে মোহগ্রস্ত আবিষ্ট ভাবটা কেটে গিয়ে প্রবীর যেন স্বপ্নের রাজ্য থেকে একেবারে বাস্তব জগতে ফিরে এলো। তখন চারিদিকে একবার সভয় তাকিয়ে লক্ষণের হাতটা জড়িয়ে ধরে সে বলে উঠল,
এখানে আনলে কেন আমায়? আমার বড্ড ভয় করছে। শিগগির বাড়ি চলো। মা কোথায়?
পরের দিন ওদের বাড়িতে যিনি প্রবীণ ডাক্তার তিনি এলেন প্রবীরকে দেখতে। তাকে ভালো করে পরীক্ষা করে বললেন, এর নাম সমনাম্বুলিজম। এ একরকম কঠিন ব্যাধি, ঘুমের ঘোরে ঘর থেকে অচৈতন্যের মতো বেরিয়ে যায় রোগী। তারপর এমন সব অসম্ভব অসম্ভব কাণ্ড কারখানা করে যা বিশ্বাস করা যায় না। আর এভাবে নানা দুর্যোগ দুর্ঘটনায় পড়ে অধিকাংশ ক্ষেত্রে মৃত্যু হয়। ভয়ে ওর মায়ের হাত পা ঠান্ডা হয়ে যায়। কি হবে তাহলে? ডাক্তারবাবুর কাছে কেঁদে পড়েন তার একমাত্র ছেলে ওই প্রবীর। ডাক্তারবাবু বড় বড় নিউরোলজিস্ট ও স্পেশালিস্টদের নাম করে দিলেন, যারা ওরকম মানসিক ব্যাধি ও নার্ভের চিকিৎসায় বিশেষজ্ঞ। বড় লোকের ছেলে প্রবীর, টাকা পয়সার অভাব নেই, তাই সঙ্গে সঙ্গে ওর মা চিকিৎসকের বাড়ি ছুটলেন। এক ডাক্তার ছেড়ে আর এক ডাক্তার, এমনি করে কলকাতার বহু বড় ডাক্তারকে দেখালেন এবং এইভাবে চিকিৎসার পিছনে প্রবীরের মা বহু টাকা খরচা করলেন, কিন্তু তাতেও বিশেষ কোনো ফল হলো না। ইতিমধ্যে আরো দুজন ওইভাবে ঘর থেকে গভীর রাতে নেমে গিয়েছিল। সেই দুদিনই লক্ষণ ইদানিং রাত্রে ঘুমায় না বলে সে সদর দরজা খুলতে যাবে অমনি লক্ষণের কাছে ধরা পড়ে ফিরে এসেছে প্রবীর ঘরে। কিন্তু তার মুখে সেই এক কথা,
কোথায় গেল সে মেয়েটা? সেই যে কালো শাড়ি পরা ধবধবে ফর্সা মেয়েটা, যার মাথায় ঘুমটা, সে আমায় হাত ছানি দিয়ে ডাকছিল এখনই।
লক্ষণ এবারও তার হাত দুটো জোরে করে চেপে ধরে কোমরে বারবার ঝাঁকানি দিতেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে প্রবীর। চিন্তায় ভেঙে পড়েন প্রবীরের মা। পরীক্ষার আর 7 দিন বাকি, ছেলের যেন সব সময় কেমন একটা বিমর্ষ ভাব, কি যেন চিন্তায় গভীর সে মগ্ন। সামনে পড়ার বই খোলা রয়েছে, ওর কিছুই মনে চলে না, অন্য কোনো দিকে যেন মন তার।
পুজো, মানত, ঝাড়ফুঁক, মাদুলি, জলপড়া, হাকিমি, কবিরাজি, যে যা বলছে সব করে যখন হতাশ হয়ে ভাবতে থাকেন প্রবীরের মা, এখন কি করবেন, ঠিক সেই সময় এক তান্ত্রিক সন্ন্যাসীর খবর পেলেন। তিনি নাকি এরকম দুরারোগ্য সব ব্যাধি ভালো করছেন অনেকের। থাকেন দুর্লভপুর, হুগলি জেলার এক সুদূর পল্লীতে। লক্ষণের সঙ্গে প্রবীরকে নিয়ে একদিন তিনি খুঁজে খুঁজে সেখানে গিয়ে হাজির হলেন। তান্ত্রিক সন্ন্যাসীর ঘরে ঢুকে হকচকিয়ে যায় প্রবীর। তান্ত্রিক সন্ন্যাসীর কথা বইয়ে পড়েছিল, কিন্তু কোনোদিন চোখে দেখেনি। সে আশ্চর্য হয়ে যায়। ঠিক যেমনটি গল্পে উপন্যাসে পড়েছিল, হুবহু সব মিলে যাচ্ছে। মরার খুলি, নরকঙ্কাল চারিদিকে ছড়ানো, ঘরের ঠিক মাঝখানে একটা বিরাট ধুনি জ্বলছে, বাঘছালের একটা আসন তার সামনে পাতা, তার উপর বসে আছেন রক্তবস্ত্র পরিহিত জটা জুটোধারী এক সন্ন্যাসী। কপালে তার লাল চন্দনের রেখা, একটা নয় তিনটে। প্রবীরের মা সন্ন্যাসীকে প্রণাম করে তার পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে ছেলের রোগের কথা সব বললেন। সন্ন্যাসী নিঃশব্দে সব শুনলেন। তারপর
জয় তারা, জয় জয় তারা।
বলে একটা হুঙ্কার দিয়ে উঠলেন। এমন বিকট সেই হুঙ্কার, তার কণ্ঠস্বর, সেই আতঙ্কে সবাই শিউরে ওঠে। বললেন,
মায়ের কৃপায় সব ভালো হয়ে যাবে, ভাবিস না কিছু। জয় তারা, জয় জয় তারা।
কাঁদতে কাঁদতে তিনি বললেন,
কে ওকে অমনি করে ডাকে বাবা? ছেলে বলে? কালো শাড়ি পরা মেয়ে ছেলে, ধবধবে সুন্দর হাত দিয়ে কেবল ওকে ডাকে। তার মুখ একদিন মাত্র একটুখানি দেখেছিল, আর কোনোদিন দেখেনি। শুধু হাতছানি দিয়ে ডাকে। কে সে? কেন ওকে ডাকে বাবা?
প্রবীর এতক্ষণ চুপ করে বসেছিল। হঠাৎ বলে ফেলল, আমি দেখবো তাকে, আমায় দেখান।
দেখবি, দেখবি কে ডাকে?
হ্যাঁ, আমি দেখব। বড্ড আমার তাকে দেখতে ইচ্ছে করে। দেখাতে পারবেন? ঠিক বলছেন?
মুখে কথা বললেও মনের মধ্যে কিসের একটা আতঙ্কে যেন প্রবীর চেপে রাখে। সন্ন্যাসী তখন জল জলে চোখে প্রবীরের মুখের দিকে তাকিয়ে বললেন,
আচ্ছা দাঁড়া দেখাচ্ছি। তোর নাম গোত্র বলতো মা।
প্রবীরের মা যেই বলে দিলেন অমনি
তারা, তারা।
তারপর ওদের হাতে জ্বলন্ত ধুনি থেকে একটু ছাই তুলে দিয়ে বললেন,
দু হাত মুঠ করে চোখ বুজে থাক, আমি যখন বলবো তখন চোখ খুলবি, কিন্তু তার আগে যদি চোখ খুলিস তাহলে কেউ বাঁচাতে পারবে না, কেউ না, মনে রাখিস।
প্রবীর ও তার মা সন্ন্যাসী যেমন নির্দেশ দিলেন সেইভাবে চোখ বন্ধ করে বসে রইলেন। চুপি চুপি তিনি ছেলেকে বললেন, খবরদার, তাকাসনি যেন বাবা। এবার সন্ন্যাসী তার মন্ত্রতন্ত্রের ক্রিয়া শুরু করলেন। সন্ন্যাসী অস্ফুট স্বরে বললেন, কি সব মন্ত্র আউড়িয়ে যেতে লাগলেন। শেষে এক সময় তারা তারা বলে এমন বিকট এক হুঙ্কার ছাড়লেন যে ওরা আঁতকে উঠল ভয়ে। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন,
দেখ দেখ, এবার চোখ খুলে।
প্রবীর বলে উঠল,
হ্যাঁ, ওই তো, ওই তো সেই কালো শাড়ি পরা মেয়ে, মুখে ঘুমটা, সেই হাত, ওই ধবধবে সুন্দর হাত দিয়ে ও ডাকে আমায়। কে, কে তুমি বলো?
বাবা, ওর মুখটা তো দেখতে পাচ্ছি না, ঘুমটা ঢাকা। যদি একবার দেখান দয়া করে, দেখি ওকে।
আচ্ছা দেখাচ্ছি, তোরা আবার চোখ বোঝ, যখন বলবো তখন চোখ খুলবি।
মিনিট পাঁচেক বিড়বিড় করে আবার কি সব মন্ত্রতন্ত্র পড়লেন সন্ন্যাসী। তারপর বললেন,
খোল চোখ, খোল।
চোখ খুলে প্রথম চিৎকার করে উঠলেন প্রবীরের মা,
এ তুমি?
ব্যাস, শুধু ওই দুটি কথা বলেই তিনি সঙ্গে সঙ্গে মূর্ছা গেলেন। প্রবীর কেঁদে উঠল।
মা, মা গো।
সন্ন্যাসী তখন ধুনি থেকে এক মুঠো ছাই তুলে নিয়ে প্রবীরের হাতে মন্ত্র পড়ে দিয়ে বললেন,
তোমার মায়ের মুখে বেশ করে এটা মাখিয়ে দাও।
প্রবীর সেই ছাই যেমন ওর মায়ের মুখে মাখিয়ে দিল, অমনি ধীরে ধীরে চোখ খুললেন। তারপর উঠে বসলেন। প্রবীর তখন বললে,
কে তুমি মূর্তি মা? মা, মা গো, তুমি ওকে চেনো? বলো না মা, সত্যি করে তুমি কি ওকে চেনো? এই মুখখানা আমি শুধু একদিন দেখেছিলাম, জানার জন্য আমার বুকের ভিতরটা কেমন যেন করছে। আমি আর কৌতূহল চেপে রাখতে পারছি না মা, তুমি কি বুঝতে পারছো না?
তখনও প্রবীরের মা তেমনি নীরব, নিরুত্তর। ছেলের কাছে কি বলবেন? তারা তারা বলে সন্ন্যাসী আবার সেই রকম এক বিরাট হুঙ্কার দিয়ে প্রবীরের মায়ের মুখের ওপর গভীর দৃষ্টি নিক্ষেপ করলেন, যেন তার ওই বড় বড় রক্তচক্ষু দুটো দিয়ে এক্ষুনি তাকে ভস্ম করে ফেলবেন। সঙ্গে সঙ্গে কাঁটা দিয়ে উঠল প্রবীরের মায়ের সারা গায়ে। এবার আর গোপন করতে পারলেন না তিনি। প্রবীরকে আস্তে আস্তে শুধু বললেন,
ও তোর মা।
আমার মা? তাহলে তুমি কে?
বিস্ময়ে হতবাক হয়ে প্রবীর তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। প্রবীরের মা পাষাণ মূর্তির মতো নিস্তব্ধ, তার দুই চোখে ধারা বয়ে যায়। সন্ন্যাসী এতক্ষণ নিঃশব্দে প্রবীরের মায়ের দিকে তাকিয়েছিলেন, হঠাৎ চিৎকার করে দিয়ে উঠলেন,
ইনিই তোর চরিনী মা। হাসপাতালের নার্সকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে বদলে নিয়েছিল নিজের মেয়ের সঙ্গে।
পুত্র সন্তান ওর কোনোদিনও হবে না। এই কথা জ্যোতিষীরা গণনা করে বলেছিল। সেই গণনাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য তোকে ওই মায়ের বুক ভেঙে চুরি করে নিয়ে এসেছিল। তোর আসল মা মরে গিয়েছেন, কিন্তু তোকে দেখার বাসনা মরেনি। তাই আর থাকতে না পেরে মাঝে মাঝে ছুটে আসে দেখতে নিজের ছেলেটাকে।
আমি পাপী, আমি অপরাধিনী, আমায় ক্ষমা করো বাবা।
বলে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর পায়ে তিনি লুটিয়ে পড়েন। সন্ন্যাসী ঘৃণায় পা দুটো সরিয়ে নেন, তাকে ছুঁতে দেন না। তাই আবার সেই সন্ন্যাসীর পায়ে ধরতে গেলেন, অমনি তিনি হুঙ্কার দিয়ে প্রবীরের দিকে আঙুল দেখিয়ে বললেন,
ওর কাছে মাপ চা।
না না, তা হয় না।
প্রবীর কেঁদে মায়ের পায়ে লুটিয়ে পড়ে।